2026 সালে যারা পরীক্ষার্থী তাদের প্রশ্ন কেমন হবে, তারা পরীক্ষাতে কিভাবে অংশগ্রহণ করবে, এ নিয়ে আজকের ভিডিও। তো সকলকে মাইবিডির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এখন যারা নবম শ্রেণীতে পড়ছো, 2024 সালে যারা নবম শ্রেণীতে, 25-26-এ গিয়ে তোমরা পরীক্ষা দিবে। তো 26-এ যে যারা পরীক্ষা দিবে তাদের প্রশ্ন পদ্ধতি কেমন হবে, তারা কিভাবে পড়াশোনা করবা, কি ধরনের প্রশ্ন হবে, কত অধ্যায় পর্যন্ত প্রশ্ন হবে, কোন বই থেকে হবে, এই নিয়ে আজকের আলোচনা। তো যারা নবম শ্রেণীর শিক্ষার্থী তাদের জন্য আজকের আপডেট। তোমরা ধরে রাখো তোমাদের সৃজনশীল প্রশ্ন হবে, এটা সরকার অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে, শিক্ষা উপদেষ্টা অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে, প্রত্যেকটা স্কুলের জন্য একটি পিডিএফ আকারে একটা নোটিশ দিয়ে দিচ্ছে। আর প্রশ্নের মানবন্টন 2012 ফলো করা হবে, অর্থাৎ সৃজনশীল প্রশ্নই হবে। এখানে কোনো কনফিউশন না, 100 মার্কের পরীক্ষায় হবে, প্রশ্নপত্র হবে 100 মার্কেই, কিন্তু সিলেবাসটা হবে শর্ট, অর্থাৎ ফিক্সড করে দিবে, তোমাদের একটা সিলেবাস দিয়ে দিবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে পাঠিয়ে দিবে সরকার কর্তৃক। যখন সিলেবাসটা আমাদের পাঠিয়ে দিবে তখন তোমাদের ওই অঙ্কে পড়ানো হবে। সেখানেও সায়েন্স, কমার্স এবং মানবিক বিভাগ, অর্থাৎ তিনটা বিভাগই সেখানে থাকবে। তো দুশ্চিন্তার কোনো কারণ নাই, তোমাদের পড়াশোনা হবে মুখ্য বিষয়, যেহেতু সময় পাবা তোমরা খুবই কম এবং আগামীতে বার্ষিক পরীক্ষা হবে ডিসেম্বরে। বার্ষিক পরীক্ষার পরেই কিন্তু তোমরা দশম শ্রেণী, আর দশম শ্রেণীতে তোমরা একটা সংক্ষিপ্ত সিলেবাস পাবা, সেই সংক্ষিপ্ত সিলেবাসের উপরেই তোমাদের পড়াশোনা। আর এই পড়াশোনা যত সম্ভব তোমরা ভালো করবা ততই তোমাদের রেজাল্ট ভালো হবে, আগামী পথ সুগম হবে। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।